Hello, welcome back to my channel Mampi's Vlog. তো চলে এসেছি আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। আর সেই ভিডিওটা হচ্ছে আজকে আমার ছেলে সন্ধেবেলা হচ্ছে ডিম টোস্ট খাবে বলে বায়না করছিল, তো সেটাই বানাবো আজকে। তো ডিম টোস্টটা কী করে বানাই সেটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো আমি চলে এসেছি, একটা পাশেই একটা দোকান আছে আমাদের পাশেই একটা কাকিমার দোকান, তো সেখান থেকে আমি ডিমটা নিয়ে আসবো। তো এই যে কাকিমা আমাকে ডিমটা দিচ্ছে, আমি তিনটে ডিম নেব। তো বন্ধুরা প্লিজ তোমরা যারা আমার চ্যানেল এখনও নতুন, তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব কেন করছো না? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক পেজে যারা নতুন তারা পেজটাকে অবশ্যই করে ফলো করে দাও। আর এই যে দেখো আমি স্লাইস পাউরুটি এনেছিলাম, মানে এমনি যে পাউরুটিগুলো নর্মাল সেটা পাইনি, তো এটাই পিস পিস করে কেটে নিলাম চামচ দিয়ে একটা, আমার কাছে ছুরি ছিল না তো সেই জন্যে। তো এই যে এবার আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজগুলো কেটে নিয়ে তারপরে ওর মধ্যে এক এক করে তোমার লঙ্কা কুচি, লবণ, হলুদ সব দিয়ে দেবো। তো এই যে আমি দেখো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো বলো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। আর এখানে আমাদের এখানে তো ভীষণ গরম পড়েছে, মানে আজ এই কদিন খুব গরম পড়েছে, একটু তো বৃষ্টিও হচ্ছে না, বৃষ্টি হবে বলে মানে মেঘ হচ্ছে আকাশে, তবুও বৃষ্টি হচ্ছে না, তো ভীষণ গরম লাগছে। আর যদিও একটু একটু হচ্ছে তো তাতে আরও গরম লাগছে বেশি। তো এই যে দেখো আমি পেঁয়াজ মানে এতে কুড়ুনি দিয়ে পেঁয়াজগুলোকে কুড়িয়ে মানে কুড়ে নিচ্ছি। তো এই যে আমার পেঁয়াজ কোড়া মোটামুটি হয়ে গিয়েছে কমপ্লিট। তো ভালো করে করে নিলাম পেঁয়াজটা, মানে এই যে কুড়ুনি থেকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো তারপরে ওর মধ্যে আমি একটা একটা করে ডিমগুলো ফাটিয়ে দেবো। তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়েছিলাম আর একটা ডিম ছিল, একটা ডিম সকালে ছেলের জন্য আবার ডিম টোস্ট বানাতে হবে, কেন ও বলেছে স্কুলে ডিম টোস্ট নিয়ে যাবে, তো সেটাই বানিয়ে দেবো কালকে আবার। তো তার জন্য একটা ডিম রেখে দিয়েছি আর দুটো ডিম মানে ফাটিয়ে নিয়েছি। এই যে পেঁয়াজ কুচির সাথে ডিম দিয়ে দিয়েছি। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো।
তো বায়না করছিল বলে ডিম টোস্টটা তাড়াতাড়ি বানিয়েই ফেললাম, তো ওর জন্য ডিম টোস্টটা সবার আর কি খাওয়া হয়ে গেল, ও বায়না করছিল বলে। তো চলো দেখা যাক ডিম টোস্টটা কেমন টেস্ট হয়, তো ঝটপট বানিয়ে ফেলি চলো। আর এই যে আমি গ্যাসের কাছে এসে গেছি, তো গ্যাসের এখানে এসে আমি তেলের বোতল খুঁজে পাচ্ছি না, সেটাই খুঁজছিলাম, তো পেয়েছি। এই যে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তো গ্যাসটা জ্বালিয়ে গ্যাসে কড়াটা বসিয়ে দিলাম। তো দেখো তেলের বোতল খুঁজে পাচ্ছি না, তেলের বোতল কোথায় রেখেছি, তো তেলের বোতলটা খুঁজে নিলাম, নিয়ে কড়াইয়ে তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলেই ডিম টোস্টগুলো ছাড়বো। তো ভালো করে কড়াইয়ে তেলটা নাড়িয়ে নিচ্ছি, চারিদিকে করে নিচ্ছি। আর এই যে দেখো তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি এক এক করে সব ডিম টোস্টগুলো দিয়ে দিচ্ছিলাম। তো জানি না খেতে কেমন হবে, তো যদি ভালো লাগে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ বন্ধুরা প্লিজ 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 তোমরা সবাই একটু সাপোর্ট করো। কেন তোমরা সাপোর্ট করছো না? তোমাদের সাপোর্ট কিন্তু একদমই হচ্ছে না। তো আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ একটু এগিয়ে নিয়ে যাও, তোমরা আমার পাশে থাকো। আর যারা আমার চ্যানেলকে ফলো করবে তারা অবশ্যই ফলো ব্যাক পাবে। যারা ফলো পাচ্ছে না তারা আমার কমেন্টে এসে বলো যে আমি কিন্তু ফলো ব্যাক পাইনি। তো যারা ফলো ব্যাক পাইনি তাদেরকে আমি অবশ্যই ফলো করার চেষ্টা করব, ফলো ব্যাক দেওয়ার চেষ্টা করব। আর এই যে এদিকে সব প্রায় হয়ে গেছে, আর অল্প কটা আছে। তো এগুলো বানিয়ে নিলেই আমার ডিম টোস্ট রেডি। তো তোমাদের ওদিকে কোথাও কি বৃষ্টি হচ্ছে? যদি বৃষ্টি হয় আমার কমেন্টে জানা জানিও। আমাদের এদিকে একদমই বৃষ্টি হচ্ছে না, মানে হালকা একটু একটু হচ্ছে, তাতে আরও বেশি গরম পড়ছে, তাতে আরও বেশি গরম লাগছে। তো এই যে আমার ডিম টোস্ট মোটামুটি সব কমপ্লিট, সবগুলোই ভাজা হয়ে গেছে। তো এবার নামিয়ে আমি প্লেটে সার্ভ করে নেব। তো এই যে সব ডিম টোস্টগুলো আমি এক এক করে সব কড়া থেকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার পরে এবার আমি ডিম টোস্টগুলো হচ্ছে সার্ভ করবো প্লেটে। তো এই যে আমার ভাজা মোটামুটি কমপ্লিট, আর একটা আছে, এটা ভাজলে হয়ে যায়, মানে আর একটা পাউরুটির টুকরো নেই। তো সবগুলোই ভাজা হয়ে গেছে। তো এই যে এটাও লাস্ট দিয়ে দেবো কড়াই, দিয়ে দিলাম। তো দেখো ডিম টোস্টগুলো হয়ে গিয়েছে, এক পিঠ করে আর এক পিঠ করে ভাজা করে নিচ্ছি। নিয়ে এই যে এগুলো সব নামিয়ে নিলাম কড়ার থেকে। তো নামিয়ে নেওয়ার পরে সবাইকে দেবো। তো এই যে আমার ডিম টোস্ট ভাজা কমপ্লিট। তো এবার এই যে যে প্লেটটায় পাউরুটি পিস করা ছিল সেই প্লেটটা ভালো করে ধুয়ে পুছে নিয়ে এবার ওর মধ্যেই ডিম টোস্টগুলো সার্ভ করব। তো এই যে সার্ভ করলাম, এবার সবাইকে দেব। দেখো দেখতেই কি সুন্দর লোভনীয়, জিভে তো দেখেই জল এসে যাচ্ছে আমার। উফ কি সুন্দর টেস্ট হয়েছে, সত্যিই খুব সুন্দর হয়েছে খেতে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো আমার তো দেখেই তো জিভে জল চলে আসছে।
টোস্টটা কেমন হয়েছে আদিত্য?
হেভি।
হ্যাঁ, ভালো হয়েছে?
হেভি। হ্যাঁ।
কতটা ভালো?
এটা।